গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে জনজাতি ভিত্তিক আন্দোলনকে তেজি করার ক্ষেত্রে যে রাজনৈতিক দলের উত্থান ঘটেছিল, সেই সঙ্গে তিপ্রাসা ভোটারদের সমস্ত দল ছেড়ে একটি রাজনৈতিক ছত্রছায়া নিয়ে আসার ক্ষেত্রে যিনি অগ্রগণ্য ভূমিকা নিয়েছিলেন, সেই গ্রেটার তিপ্রাল্যান্ডের অন্যতম পুরোধা নেতা তথা বুবাগ্রা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের tipramotha দল আজ রাজ্য রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিলেও সাম্প্রতিক সময়ে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সারা রাজ্যে যেভাবে রাজনৈতিক দামামা বেজে গিয়েছে, তাতে রাজ্যের অন্যতম প্রধান বিরোধী দলের সামনে আজ এক অশনি সংকেত উপস্থাপিত হয়েছে। সমগ্র রাজ্যে আজ গ্রেটার তিপ্রাল্যান্ডের সেই সমস্ত সমর্থকরা আজ ক্রমেই দল ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। কিন্তু কেন? কী কারণে আজ এই পরিস্থিতি? কেন গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবির প্রতি আস্থা হারিয়ে আজ মানুষ tipramotha ছেড়ে অন্য রাজনৈতিক দলে সামিল হচ্ছে? 2023 সালে বিধানসভা নির্বাচনও রাজ্যের এই অন্যতম বৃহৎ রাজনৈতিক দল 42টি বিধানসভা ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা করে ব্যাপক সংখ্যায় সাফল্য অর্জন করেছিল। সেই রাজনৈতিক দলের প্রতি আজ মানুষ কেন ভরসা হারাচ্ছে? এ নিয়ে রাজনৈতিক দলগুলির মধ্যে যেমন চাঞ্চল্য ছড়িয়ে পড়ছে, ঠিক তেমনিভাবে 2024 সালে লোকসভা নির্বাচনকে সামনে রেখে সেই গ্রেটার তিপ্রাল্যান্ডের সমর্থকরা আজ ক্রমেই বর্তমান শাসক দল বিজেপি আইপিএফটি জোটে সামিল হচ্ছে। ইতিমধ্যে গোলাঘাটি বিধানসভা কেন্দ্রেও 368 জন ভোটার tipramotha ছেড়ে বিজেপি দলে সামিল হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে সমগ্র গোলাঘাটি বিধানসভা ব্যাপক ভূমিকম্প সৃষ্টি হয়েছে। এই কেন্দ্রের প্রাক্তন বিজেপি বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মার হাত ধরে এই দলবদল প্রক্রিয়া সংঘটিত হয়েছে। আগামী দিনেও এই দলবদল প্রক্রিয়া আরও তেজি হবে। 2024 লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে যখন tipramotha এ রাজ্যে রাজনীতিতে ঝাঁপিয়ে পড়ার কথা, ঠিক তখন এ রাজ্যে তিপ্রাসারা আজ যেন ভরসা হারাচ্ছে বুবাগ্রার প্রতি। কোথায় গ্রেটার তিপ্রাল্যান্ড, কোথায় আন্দোলন, কোথায় থানসা, সমস্ত কিছুর প্রতি ভরসা হারিয়ে আজ গ্রেটার তিপ্রাল্যান্ডের অন্যতম সমর্থকরা আজ গেরুয়া শিবিরে সামিল হচ্ছে। তেমনটাই দাবি করছেন কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা তথা প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা।